আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Solving point at Antor চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। বিগত দিনে আমরা একপদী রাশিকে একপদী রাশি দিয়ে ভাগ করেছি। আজকেও এরকম একটা উদাহরণ আমরা করব, এরপর বহুপদী রাশিকে বহুপদী রাশি দিয়ে আমরা ভাগ করব। তো আসুন অঙ্কটা শুরু করা যাক। আমরা মূলত সপ্তম শ্রেণীর গণিতের 4.2 অধ্যায়ের একক কাজ সম্পন্ন করছি। তো আমরা অঙ্কটা লিখি মূলত minus 40x to the power 10 y to the power 5 z to the power 9। এই একপদী রাশিকে আমার ভাগ করতে হবে minus 8x to the power 6 y square z to the power 5। এটা দিয়ে আমাকে ভাগ করতে হবে। এখানে আমার দুইটা রাশি আছে এবং প্রত্যেকটার একটা করে পদ। তো আমরা করব কি, আমরা প্রথম যে রাশিটা আছে একপদী রাশি তাকে ভাগ করব দ্বিতীয়টা দিয়ে। তো চলুন শুরু করা যাক। তো আমরা সবসময় চেষ্টা করব বড় পদের যে রাশিটি আছে তাকে উপরে লেখার জন্য। Minus 40 x to the power 10 y to the power 5 z to the power 9 divided by minus 8 x to the power 6 y square z to the power 5। আচ্ছা, তাহলে এখন আমরা বুঝতে পারতেছি আমরা প্রথমে কি করব। বিগত ভিডিওতে আমি বলেছি আমরা সব সময় চেষ্টা করব বা সব সময় শুরু করব সংখ্যা দিয়ে। তো আমাদের এখানে আছে উপরে -40 এবং নিচে আছে -8। তো আগে আমরা সংখ্যার ভাগটা করে ফেলি। তাহলে এখানে মাইনাস চিহ্ন এবং মাইনাস চিহ্ন দুটোই কেটে যাবে, বা মাইনাস মাইনাসকে ভাগ করলে আমাদের কি হয়, আমরা জানি সবসময় মাইনাস মাইনাস গুণ করলে বা মাইনাস মাইনাস ভাগ করলে প্লাস হয়। তো এখানে প্লাস আছে, 8 দিয়ে 40 ভাগ করলে 5 হয়। এরপর আমরা দেখব চলকের দিকে একটু খেয়াল করব। আমাদের এখানে চলক আছে কি, এক্স চলক আছে। তো এক্স দুইটা চলক থেকে আমরা একটা এক্স কমন নেব। তো একটা এক্স কমন নিয়েছি। এরপর উপরের চলকের পাওয়ার আছে বা ঘাত কত, 10, ভাগের জন্য একটা মাইনাস, নিচের এক্স এর চলকের ঘাত আছে 6। এরপর ওয়াই চলকের দুইটা ওয়াই চলক থেকে একটা ওয়াই চলক নিয়েছি, উপরের চলকের ঘাত 5 মাইনাস নিচের চলকের ঘাত 2। আপনাদের প্রশ্ন থাকতে পারে এখানে মাইনাস কোথা থেকে আসছে? ভাগের ক্ষেত্রে আমরা মাইনাস ব্যবহার করব। কোন নিয়ম অনুযায়ী? এটা সূচকের নিয়ম অনুযায়ী। সূচকের অধ্যায় আমাদের পরে আসবে, কিন্তু আমরা আগে সূচকের নিয়ম অ্যাপ্লাই করে অঙ্ক করতেছি। যখন আসবে তখন সুন্দরভাবে বুঝিয়ে দেবো ইনশাল্লাহ। এরপরে আমরা দুইটা জেড থেকে একটা জেড নিব, একইভাবে 9 মাইনাস 5, তাহলে আমরা কি পাচ্ছি? 5 x to the power 4 y to the power 3 z to the power 4। এটাই আমাদের অ্যান্সার। সবাইকে অনেক ধন্যবাদ। যদি ভিডিওটা ভালো লাগে থাকে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, ভালো লাগলে লাইক দিবেন। ধন্যবাদ সবাইকে।